আসসালামু আলাইকুম, আমি নিউ Black Magic Guru আপনাদের মাঝে আবারও হাজির হলাম আরেকটি নতুন নকশা নিয়ে। নিচের নকশাটি যে কোনো সময় যে কোনো দিন যদি কোনো নিখোঁজ ব্যক্তি হারানো যায় কিংবা হারায়, ওনাকে হাজির করার জন্য এই নকশাটি লিখে কাগজ কাগজে লিখে যদি কোনো দিন ব্যক্তি চরকিতে বেঁধে দেয়, তাহলে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট শিওর ওই ব্যক্তি আপনার মাঝে হাজির হবে। এই এই নকশাটি একশো পার্সেন্ট শিওর প্রমাণিত ইনশাআল্লাহ। আপনারা যে যাই করুক না কেন, এই নকশাটি যদি একবার হলো জীবনে একবার হলেও লিখে যদি হারানো ব্যক্তির নাম ঠিকানা লিখে নিচে নকশাটি আঁকে রাত্রেবেলা বসে সাদা কাগজে লিখে এই নকশাটি চরকিতে বেঁধে দিবেন তাবিজ বানিয়ে, তাহলে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট শিওর ওই লোক যত দূরে থাকুক না কেন আপনার মাঝে হাজির হবে। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওর উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন আমার সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।